সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন
এক লাখ ষাটে সত্তর।
সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, খামার উপযোগী। আজকে এই গরুগুলোর দাম দর জানাবো। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ষাঁড় গরুর আমদানি হয় এখানে। মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় দেখতেছি ফ্রিজিয়ান জাতের। দেখা দেখি চলতেছে ষাঁড়টা, দেখা দেখি চলতেছে।
বাবা কুটি আমি গরু ধরে
দামটা জানাই কেমন দাম চাই। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়নি তো না?
দুই দাঁত,
দুই দাঁত। দাম কেমন চাইলেন?
তাও এক লাখ বিশ,
এক লক্ষ বিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
এক লাখ পাঁচ, ছয়, সাত, দশ।
দর্শক, পাঁচ সাত দশের আশেপাশে দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের সার, খামার উপযোগী সার। আহ এখানে মোটামুটি সুন্দর, এখানে একটা দেখেন সুন্দর একটা সার দেখতেছি ফ্রিজিয়ান জাতের। এই যে দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম, এটা এটা দাঁত হয়নি তো না?
না,
দাম কেমন চাইলেন?
এক লাখ দশ চাওয়া,
দশ চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক, এক লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে বাজারে, নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে কাস্টমার। ফ্রিজিয়ান জাতের সার, এগুলা মাঝারি সাইজের, নব্বই পঁচানব্বই। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এখানে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে। কিছু ষাঁড় গরুর আপনাদের আহ দাম দর জানাবো এখান থেকে। ভালো কোয়ালিটির। এই যে এখানে দেখেন মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে। এখানে সুন্দর একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান জাতের ষাঁড়, ফ্রিজিয়ান ক্রস। দেখা দেখি চলতেছে, এগুলা দাম দর হচ্ছে। ভাইজান ভাইজান দাম দিছেন?
হ্যাঁ, এ গরুর দাম দিছি আমি বিরানব্বই হাজার টাকা।
কত দিলেন? বিরানব্বই। দাঁত হয়নি তো না? দর্শক বিরানব্বই হাজার দাম দিছে উনি। আহ ক্রস বিডের ষাঁড় বিরানব্বই হাজার দাম দিছে, ফ্রিজিয়ান ক্রস। এখানে একটা গরু, এই গরুটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, নিয়ে গেল। এখানে মুরব্বির কাছে এটা এটা কত হলো? কত হলো?
এক লাখ বারো।
এক লক্ষ বারো। দর্শক গরুটা একটু আপনাদের দেখায়, এক লক্ষ বারো বারো হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে ষাঁড়টা, ফ্রিজিয়ান জাতের ষাঁড়, এক লক্ষ বারো হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। দর্শক এটা কত হলো? দর্শক এটাও বেচা কেনা হয়ে গেছে। এখানে একটা ষাঁড় দেখেন, আহ ফ্রিজিয়ান জাতের ষাঁড়, আহ বেশ বড় একটা গাভী ষাঁড়। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে নাকি? দাঁত হয়নি। দাম কেমন চাইলেন?
দাম সহ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। কেমন দাম হচ্ছে বাজারে?
বিশ বাইশ পঁচিশ।
বিশ বাইশ পঁচিশ। দর্শক পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, আহ বিশ বাইশ পঁচিশ দাম হচ্ছে। আহ ফ্রিজিয়ান জাতের ষাঁড়, এই যে ষাঁড়টা বিশ পঁচিশ।
ভাইজান, এটা বেচা কিনা হয়ে গেছে নাকি? কত? সপ্তানব্বই হাজার দিয়ে এটা নিয়ে গেল দর্শক। আহ ফ্রিজিয়ান জাতের সার সপ্তানব্বই হাজার দিয়ে এটা বেচা কেনা হয়ে গেছে। এখানে ক্রস বিডের একটা সার দেখতেছি, ক্রস ফ্রিজিয়ান ক্রস। দর্শক, হাটে আজকে প্রচুর রোদ উঠছে, রমজান মাস। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো না?
দাম হয়নি ভাইয়া, দাম চাচ্ছি পঁচাশি পঁচাত্তর, দাম দুই কম সত্তর।
দাম কেমন চাইলেন? কেমন দাম হচ্ছে? দুই কম সত্তর। দর্শক, দুই কম সত্তর হাজার দাম দিছে আহ ফ্রিজিয়ান ক্রস বিডের সার। এটা কত হলো? দশ। এক লক্ষ দশ হাজার দিয়ে এটা নিয়ে যাচ্ছে দর্শক, শাহিওয়াল জাতের সার, এক লক্ষ দশ হাজার। দর্শক, মোটামুটি আহ, বেশ ষাঁড় গরুর আমদানি হয়, প্রচুর আছে ষাঁড় গরু ফ্রিজিয়ান এবং ক্রস বিডের। হাটে এসে দেখে শুনে এ ধরনের ষাঁড় গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আহ রমজান মাস, রোদের ভেতর ভিডিও করা একটু কঠিন। দেড় লাখ দর্শক, দেড় লাখ দিয়ে নিয়ে গেল এই দুটা এক জোড়া ষাঁড় বাচ্চা, দেড় লাখ পঁচাত্তর হাজার করে পার পিস। মুরব্বী, এটা দাঁত হয়েছে?
না,
দাম কেমন চাইলেন?
দাম তাহলে একশো পাঁচ,
একশো পাঁচ। কেমন দাম হয়?
পঁচানব্বই হলে বিক্রি করবো,
পঁচানব্বই। বাজারে কেমন দাম দেয়?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক, টার্গেট পঁচানব্বই হাজার, আশি পঁচাশি দাম হচ্ছে ফ্রিজিয়ান ক্রস বিডের সার, আশি পঁচাশি।